আম্বানিদের ছেলের বিয়েতে পাত্তা পেলেন না ভারতীয় গায়িকারা। গানের আসরে যাবতীয় মহার্ঘ বরাত বিদেশি গায়ক গায়িকাদের। কথায় বলে ভারতীয় সংস্কৃতি বিশ্বের সকল সংস্কৃতির থেকে শ্রেষ্ঠ। আর কথা যদি হয় সঙ্গীত নিয়ে, তাহলে সঙ্গীতের বিভিন্ন ঘরানায় সমৃদ্ধ ভারত। কিন্তু তাও ভারতের প্রথম সারির ব্যবসায়ী তথা শিল্পপতি আম্বানিদের বিবাহ অনুষ্ঠানে গান শোনাতে ডাক পড়েছে হলিউডের গায়ক গায়িকাদের। যারা ভারতকে একসময় গরিব দেশ ভাবতেন, অনন্ত আম্বানির বিয়েতে বিদেশ থেকে আসা সেই গায়ক গায়িকারাই এখন গান করার জন্য হাঁকাচ্ছেন কোটি কোটি টাকা। জাস্টিন বিবার থেকে শুরু করে কেটি পেরি বাদ যাচ্ছেন না কেউ। তবে এখানেই প্রশ্ন, ভারতীয় সংস্কৃতি এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা দেশবাসীর সামনে তুলে ধরার জন্য আম্বানিরা কোনো কসুরি যেখানে রাখছেন না। অনুষ্ঠানের আমন্ত্রণ পত্র থেকে শুরু করে অনুষ্ঠানের থিম, সাজসজ্জা, এমনকি আমন্ত্রিত অতিথিদের পোশাকের ক্ষেত্রেও দেখা গিয়েছে ভারতীয় সংস্কৃতির দাবি আরোপ করছেন আম্বানিরা। কিন্তু তারা ভারতীয় প্রেম এবং ভারতীয় সংস্কৃতির ওপরে এই ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে আদৌ কি সক্ষম হলেন? ভারতবর্ষে এত সুদক্ষ প্রতিষ্ঠিত গায়ক গায়িকা, এমনকি সম্ভাবনাময় গায়ক গায়িকা থাকা সত্ত্বেও ভারতীয় সংস্কৃতির ধারক এবং বাহক হিসেবে প্রতিষ্ঠিত হতে চাওয়া আম্বানিরা বসন্তের পাখি নির্বাচন করতে কেন হলিউডে দৌড়লেন, ওড়ালেন কয়েকশো কোটি টাকা? ভারতবর্ষে যেখানে বর্তমানে অর্থনৈতিক সমস্যার কারণে মুখ থুবড়ে পড়েছে বহু প্রতিভা, সেখানে ভারতবর্ষের বাইরে চলে যাচ্ছে শত শত কোটি কোটি টাকা। ভাবছেন কি সব বলছে? তাহলে একটু শুনে নিন আম্বানিদের অনুষ্ঠানে গান গাইতে আসা হলিউডি কোকিলদের পকেট কি বলছে। হলিউডে জনপ্রিয় গায়িকা রেহানা আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে এক রাত গান গাইতে নিয়েছেন 70 কোটি টাকা। অনন্তের বিয়েতে হাজির হতে চলেছেন কেটি পেরি। শোনা যাচ্ছে হলিউডে জনপ্রিয় এই গায়িকা আম্বানি বাড়ির বিয়ের অনুষ্ঠানে গান গাইতে নিচ্ছেন 70 থেকে 80 কোটি টাকা। রয়েছেন জাস্টিন বিবার। সম্প্রতি অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে দেখা গিয়েছে জাস্টিন বিবারকে। আম্বানি বাড়ির বিয়ের অনুষ্ঠানে গান গাইতে তিনি নিয়েছেন 90 কোটি টাকা। কানাডার জনপ্রিয় গায়ক ট্রেক রয়েছেন দ্বিতীয় স্থানে। ইউটিউবে জনপ্রিয় কানাডিয়ান গায়ক আমন্ত্রণ পেয়েছেন আর টাকা পয়সার দিক থেকে তিনি একদিনের জন্য গান গাইতে নিয়েছেন 100 কোটি টাকা। রয়েছেন অ্যাডেলও। অনন্ত রাধিকার বিয়েতে গান গাইতে আসছেন হলিউডের এই জনপ্রিয় গায়িকা। জানা গিয়েছে বিয়েতে গান গাইতে 120 কোটি টাকা চার্জ করেছেন অ্যাডেল। বোঝাই যাচ্ছে একসময় ভারতবর্ষের রীতিমতো লুটে পুটে নিয়ে যাওয়া ইংরেজদের যোগ্য উত্তরসূরি রেখে গিয়েছেন তারা, যারা বর্তমানে ভারতবর্ষকে লুট করার সুযোগ বিন্দুমাত্র ছাড়ছেন না। আর ভারতবাসী তারা কি করছেন? সরকারি ছত্রছায়ায় ব্যবসা করে মহিরুহ হয়ে উঠছেন। ভারতবর্ষের মানুষের সাথে ব্যবসা করে আয় করা টাকা বিনোদনের নামে তুলে দিচ্ছেন বিদেশিদের হাতে। Bureau report, Onkar Bangla.